হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের সামনে মুরগির কলিজা, গিলা এবং হাত পা চামড়া বোনা। তো আজকে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি মুরগির চামড়া, কলিজা, গিলা এবং দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ এবং দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন চেঁচা। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো এর মধ্যে 1.5 টেবিল চামচ লবণের গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটাকে একসাথে মিশিয়ে নেব, মশলা এবং কলিজা গিলার মিশ্রণ। এগুলোকে আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে এটাকে মশলার সাথে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে আমি একটা সাইডে একটা কড়াইয়ে তেল গরম করে নেব। আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো তেল। তেলটাকে আমি একটু গরম করে নেব। গরম করে নেওয়া শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কলিজা গিলার মিশ্রণ। এটাকে দিয়ে আমি ভালো করে এটাকে আমি মিশিয়ে এটাকে কয়েক মিনিট কষিয়ে নেব। এটাকে আমার কয়েক মিনিট কষানো শেষ, দেখতে পাচ্ছেন এটার মধ্যে এক্সট্রা পানি চলে আসছে। এর মধ্যে আমি কোনো এক্সট্রা পানি দিইনি, তো মশলা এবং মাংস থেকে পানি চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। অল্প একটু পানি দিবেন, বেশি দিবেন না, কারণ এটাকে একটু কষা কষা করে বোনা করলে খেতে অনেক ভালো হয়। এটাকে আমি হাই হিটে রান্না করে নেব আর কয়েক মিনিট। এটাকে আমি হাই হিটে রান্না করে নিলাম আরও কয়েক মিনিট। তো আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা কতটুকু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কতটুকু পারফেক্ট এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যারা অনেকে আছে যে মাংস, পোলট্রি মুরগির মাংস খেতে পারে না, পছন্দ করে না, তারা যদি একবার এভাবে ট্রাই করবে, দেখবেন আপনারা শুধু বারবার এটাই খেতে মন চাইবে এবং এটা মুখে লেগে থাকার মতন একটা অসাধারণ একটা খাবার। এটাকে আপনি কষা কষা এবং মাখা মাখা করে রান্না করবেন, দেখবেন খেতে অনেক, এটাকে আপনারা যে কোনো বাচ্চারা অথবা বড় মানুষ খেতে পারবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।